আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। বরাবরের মতো আজকে আপনাদের জন্য খুবই সুন্দর, খুবই সস্তা দামের একটা জমি ভিডিও নিয়ে চলে আসলাম। 130 শতাংশ জায়গা একদম ফাঁকা রাস্তার সাথে অল্প দামে, মাত্র 32,000 টাকা শতাংশ, ফাঁকা রাস্তার সাথে। অনেকে কিন্তু আমার কাছে এরকম জমির সন্ধান চাইছেন যে ফাঁকা রাস্তার সাথে একটু কম রেটের জায়গা আছে কিনা। তো এই জায়গাটা আপনারা দেখতে পারেন, দেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, নিরিবিলি জায়গাটা ক্রয় করতে পারেন কোনো প্রকার কোনো ঝামেলা ছাড়া। নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম, নলুয়া 1 নম্বর ওয়ার্ড। এখান থেকে সামনে গেলে দোকানপাট আছে, সামনে গেলে বিভিন্ন প্রকার বাজারঘাট, স্কুল, মসজিদ, মাদ্রাসা সব কিছু আছে। আর এখানে উপরে দেখেন, এই যে এটা কারেন্টের লাইন, বিদ্যুতের লাইন, ওয়াইফাই লাইন, সব কিছুর লাইন একেবারে সাথে আছে। আর এখান থেকে একটু সামনে গেলে আপনারা বিভিন্ন প্রকার বাজারঘাটে যেতে পারবেন। তো আর এদিক থেকে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একেবারে কাছে, কত সর্বোচ্চ এখান থেকে 2.5 কিলো থেকে 3 কিলোমিটার হবে। তো আপনারা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কাছে যারা সস্তায় কম দামে জায়গা ক্রয় করতে চান, এই জায়গাটা আপনারা দেখতে পারেন। এই যে দেখেন আশপাশে অনেকগুলো বিল্ডিং বাড়িঘর হইতেছে। তো আপনারাও এরকম সুন্দরভাবে জায়গা কিনে আপনারা বাড়িঘর, বিল্ডিং অথবা প্রজেক্ট খামার করতে পারবেন। এখানে এই যে ঢুকতে আপনার একটা রাস্তা আছে, এটা প্রায় আপনার 12 থেকে 15 ফিটের একটা রাস্তা আছে। এই রাস্তাটা দিয়া এই যে সামনে এই গাছের মাথায় একটা টয়লেট দেখা যাইতেছে, এই মাথায় ওইখান থেকে জমিটা শুরু। জমির কিন্তু স্কোয়ারটা খুবই সুন্দর, আর কম রেটের ভিতরে ভালো জমি। চাইলে আপনারা এখানে ফ্যাক্টরি করতে পারবেন, কারখানা করতে পারবেন, প্রজেক্ট খামার করতে পারবেন, অথবা পিছনে বাড়ি করে আপনারা পিছনে পুকুর কাটে সামনে বাড়ি করতে পারবেন। তো যদি জায়গাটা পছন্দ হয়, ভালো লাগে, সরাসরি দেখবেন, দেখার পর ভালো লাগলে জায়গাটা ক্রয় করবেন। এটা সাবকবলার জায়গা, কাগজপত্র সব কিছু অ্যাকাউন্ট ক্লিয়ার আছে, কোনো প্রকার কোনো ঝামেলা নাই। দেশের যে কোনো প্রান্ত থেকে আসেন আপনারা এই জায়গাটা ক্রয় করতে পারবেন। এই যে আমি যেভাবে যাইতেছি এটাই হচ্ছে রাস্তা, এটা রাস্তা, এই পিলার এটা পর্যন্ত এটা রাস্তা। এখানে প্রায় আপনার 14 থেকে 15 ফুট রাস্তা আছে। এই রাস্তার সাথে শুরু করি এখান থেকে জায়গাটা, আমি হাত দিয়ে দেখাই দিই আপনাকে, এখান থেকে জায়গাটা এই এল পর্যন্ত, এখান থেকে শুরু করি ওনাদের বাড়ি পর্যন্ত, আর এদিকে ওই যে দক্ষিণে ধান পর্যন্ত, পশ্চিমে ওনাদের ওই বাড়ির সীমানা পর্যন্ত। এদিক থেকে যাই আপনাদেরকে আর একটু ভালো করে দেখাই দিই। তো আসলে অনেকে আপনারা আমার মাধ্যমে জায়গা জমি ক্রয় করছেন, অনেকে করতে চান, অনেকে দেখতেছেন, অনেকে এখনও আসতেছেন। তো আশা করি আপনাদের জায়গাটা পছন্দ হবে। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, আসি সরাসরি আগে দেখবেন, দেখার পর যদি কাগজপত্র সব কিছু যদি আপনাদের কাছে অ্যাকুরেট মনে হয়, জায়গাটা আপনারা ক্রয় করতে পারবেন। তো এখান থেকে আমি আপনাদেরকে একটু এদিকে দেখাই দিই। এই যে এটা হচ্ছে আপনার এই সামনে এই ধানের মাথা পর্যন্ত এই ফলট এটা। তো আপনারা কেউ যদি চান যে আপনারা কিনে রাখবেন, ভবিষ্যতে দাম বাড়লেও বিক্রি করতে পারবেন। অথবা আপনারা কেউ আছে না যে অনেকে যে আমরা কিনি ছোটো ছোটো করে ফলট করে বিক্রি করবো, ফলট ব্যবসা করবেন, তাও আপনারা করতে পারবেন। সুন্দর করে একটা রাস্তা বাঁধে দিয়ে আপনারা ছোটো করে 20 ডিসিম, 10 ডিসিম, যার যেরকম পছন্দ হয় ওইভাবে আপনারা ব্যবসা করতে পারবেন। বা অনেক আছে দেশ ও প্রবাসের অথবা বিভিন্ন জেলার অনেক ভাই আমাদের সাথে সম্পর্ক আছেন, তো আপনারা কিনে রাখি ভবিষ্যতে দাম বাড়লেও বিক্রি করতে পারবেন। অথবা পিছনে একটা পুকুর কাটি সামনে আপনারা বড় করে বাড়ি করতে পারবেন। তো এখান থেকে আমি আপনাদেরকে একটু পিছনে দেখাই দিই জায়গাটা।
ওই যে এই বাড়ি, ওই বাড়ির লাস্ট মাথা পর্যন্ত, ওই যেটা আপনার ধানের পরে একটা খালি জমি আছে, ওই ধান পর্যন্ত এই জমিটা, এখানে এই জমিটা, আর এদিকে হচ্ছে এই পর্যন্ত এই জমিটা এটা, আর এদিক থেকে ঘুরে এই জমিটা, এখানে 130 শতক জায়গা। আশা করি আপনাদের পছন্দ হবে। যদি ভালো লাগে সরাসরি দেখবেন, আসবেন, আসি দেখি যদি ভালো লাগে কাগজপত্র চেক করবেন, চেক করার পরে জায়গাটা আপনারা ক্রয় করতে পারবেন। অনেকে আমাদের মাধ্যমে জায়গা জমি কিনছেন, আপনার ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, বিক্রমপুর, তারপর মানিকগঞ্জ, অনেক ভাই আমার মাধ্যমে জায়গা জমি কিনছে। এদিকে চট্টগ্রাম থেকেও আসছেন, অনেকে জায়গা জমি কিনছে। তো আশা করি এখন পর্যন্ত ইনশাল্লাহ কেউ কোনো রকম প্রতারণার শিকার হন নাই, সঠিকভাবে জায়গা জমি ক্রয় করতে পারছেন। তো এরকম আপনারা যদি সঠিকভাবে জায়গা জমি ক্রয় করতে চান, সরাসরি চলে আসবেন, দেখবেন, দেখার পর ভালো লাগলে জায়গাগুলো আপনারা ক্রয় করতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু এদিকে লাস্ট পর্যন্ত একটু দেখাই দিই। এদিকে দেখেন, এই যে আশপাশেও কিন্তু এলাকা খুবই খুবই ভালো, পরিবেশ ভালো, বাড়িঘর আছে। আর এদিকেও দেখেন এই যে বাড়িঘর আছে। আর এখানে সরকারি ফাঁকা রাস্তা, এখানে আপনারা